উম্মতে মোহাম্মদি হলাম তো বটে শুক্রবারে একজনও নাই এখানে এক হাজার বার দূরত পড়ে আল্লাহ নারাজ হবেন না তো হবেন না কেন আজকে নারাজ হয়ে গেছে চিৎকারে কোনো কাজ দিবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহকে না মানাইলাম কোরআনের ওই আয়াত সত্য না করলাম লিউদি কাহুম বাদ আল্লাহ আমিলু আল্লাহ হুমিয়ার জোহার আল ফাসাদিওয়াল পাহাড় দিমা কাসাবত এইদিন নাস যা দেখতেছো তোমাদের হাতের কামাই ফিরো আমার দিকে জলদি তাইলে যদি কাজে আসে ইনতাবুফান হাবিবহুম তোমরা তবা করতে দেরি আমি বন্ধু বানায় আনিতে দেরি করব না তবুও তো করতে চায় না একজনও তো এখানে নাই রাগ হয়েন না পায়ে হাত রাখি যে গুমানের সময় তবা কোরা ঘুমাই যে মালিক সকালে উঠব কি উঠব না জানিত না উঠাইলে না উঠবো না উঠাইলে তো চির নিদ্রা হয়ে যাবে ও মালিক একজন তওবা বলো ঘুমায় কোরআন কিন্তু আমাদেরকে চিৎকার দেয় বোঝায় বাধ্য করে না আল্লাহ তো আল্লাহ ঠিক না আল্লাহ আল্লাহ তো একটু উপরে তাকাইলেই বোঝা যায় আল্লাহকে রফা সামা বেগাইরি আমাদ খুঁটি ছাড়া আকাশ দাঁড়ায় বিজ্ঞান খুঁজতে শেষ আজ পর্যন্ত কোথাও খুঁটি পায় নাই আর পাবেও না কেননা আল্লাহ রিজি বলেন রফা সামা বেগাইরি আমাদ খুঁটি ছাড়া দাঁড় করায় রাখা একটা না কিন্তু একটা দাঁড় করায় রাখতেন তাইলে মনকে বুঝাইতাম যে একটা দাঁড় করায় রাখছে তাতে কি আসা যায় একটা তো না সাতটা দাঁড় করায় রাখছেন কয়টা সামাওয়া তিনতি বা ক একের পরে এক কয়টা এক একরকম বড় না ওয়াজের জন্য আওয়াজ দরকার হয় না মনোযোগ দরকার হয় আর কনসাল্টের জন্য আওয়াজ দরকার হয় কেননা কনসাল্টে আওয়াজ না হইলে কনসাল্ট বোঝেন তো গানে আওয়াজ না হইলে যে গায় ওরও মজা লাগে না আর যুবকদের তো লাগেই না কেননা যত আওয়াজ বেশি হবে তত ওরাদের নাচতে সুবিধা হবে কিন্তু মনোযোগ লাগে মনোযোগ আওয়াজ দরকার হয় না যদি আওয়াজ দরকার হইত আল্লাহ কেন বলতেন যে মন লাগায়া শোনো তাইলে তো আল্লাহ বলতো ড্যাগ লাগায়া শোনো ঠিক না আল্লাহর কাছে কি ড্যাগের শব্দ নাই না নাই না মনে হয় নাই ঠিক না হুম আল্লাহ তো ড্যাগের কথা বলে নাই ড্যাগ চেনেন তো এই যে ওই দিকে ঘুরে দেন আওয়াজ বেশি হবে আমার দিকে দিয়ে কোনো লাভ নাই ওটা ঘুরা ওই দিকে আমার ওয়াজ আমারে শোনাই বা লাভটা কি হবে ওটাও ঘুরায় দাও তো যেটা বুঝাইতেছিলাম যেটা বুঝাইতেছিলাম ওটা বোঝেন কাজে দিবে পুরস্কারের প্রয়োজন এই জন্য যে জীবনটা উদ্দেশ্যহীন না যদি উদ্দেশ্যহীন হইত তাহলে আল্লাহ কেন বলতেন আফা খালাক না আবাস তোমরা কি অনার্থক তৈরি আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন যেটা কুদরতি হাতে তৈরি হয় ওটা অনার্থক হয়তো হয় কি করা বাকি সব তো হুকুমের তৈরি কুন কান দুই অক্ষরে তৈরি আপনার আমি তো দুই অক্ষরে তৈরি না হুকুমে তৈরি না কুদরতি হাতে তৈরি অক্ষরের তৈরিটা অনার্থক হইলেও হইতে পারে কি দিয়া তৈরি করছে আর কুদরতি হাতের তৈরিটা অনার্থক হয় কি করা যেটা সৃষ্টির ভিতরে সবচেয়ে সেরা ওটা অনার্থক হয় কি করা যেটা সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর একটু বিবেককে প্রশ্ন করেন না যুবক তোমরাও একটু বিবেককে প্রশ্ন করো যে যেটা সৃষ্টির ভিতরে সবচেয়ে সেরা তো অনার্থক হয় কি করা যেটা সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর ওটা অনার্থক হয় কি করা মানুষের চেয়ে সুন্দর তো কোনো সৃষ্টি নাই শুধু শুধু বুয়া প্রবাদ বাক্য পরীর মতো সুন্দর পরী কি কেউ কোনোদিন দেখছে হ্যাঁ তাহলে আরেকটা যুক্তি পরী যদি সুন্দরই হইত তাহলে গ্রামের কাইলা ছেড়ারে ধরল কেন উড়ছে সুন্দরকে ধরবে ঠিক না কি কালোকে পরিয়ে ধরে না না গ্রাম দেশে ধরে না হ্যাঁ তাহলে ও কালোকে ধরলো কেন বুঝা গেল ও কালোর চেয়ে ও কালো কালোটা ওর চোখে কি কি শুধু কালো না ওর চোখে চোখে কি কালো না কি তারার মতো ঝকঝকে এই জন্যই তো দরছে নাইলে মিশরের মেয়েদের কথাই তো সত্য হতো ইসুব আল ইসলামকে দেখা বলছিলেন মা হাসা লিহাদ এটা তো মানুষ হইতেই পারে না তো নিজেরাই সিদ্ধান্ত দিছে ইনহাদা কারিন এটা ফেরেস্তা হবে আল্লাহ বলে ফেরেস্তা এত সুন্দর হয় না কেননা দুই অক্ষরের তৈরি আর আমার ইউসুফ আমার কুদরতি হাতের তৈরি ইউসুফ কি কুদরতি আর ফেরেস্তা দুই অক্ষরের তৈরি বলুক না ওলামায় গ্রাম দুই অক্ষরের না বলছে হয়ে যাও হয়ে গেছে কিন্তু মানুষ কুদরতি হাতের তৈরি এই জন্যই তো সব কমপ্লিট হইতে দিন ছয় সমগ্র সৃষ্টি এর ভিতরে আরস আছে এর ভিতরে কুরসি আছে এর ভিতরে জান্নাত আছে এর ভিতরে জাহান্নাম আছে এর ভিতরে বাইতুল মামুর আছে এর ভিতরে লৌহ আছে এর ভিতরে কলম আছে এর ভিতরে সিদ্ধাতুল মুনতাহা আছে সাত আকাশ আছে জমিন আছে সব মিকাইল ইসরাফিল মালাকুল এমন কি ওই ফেরেস্তা পর্যন্ত আছে। ছয় দিনের ভিতরে যে সমগ্র সৃষ্টিকে খাইতে বললে আমার তুহু আর্থ সমগ্র সৃষ্টিকে যদি আল্লাহ খাইতে বলে তো লা আকা লাবি লোকমা এক লোকমা বানায় ভিতরে নিয়ে নিবে ওইটাও ছয় দিনের ভিতরে আর আপনি আর আমি কয়দিনে তৈরি আরে বলেন না দশ মাস দশ দিন বাদেই দিলাম। দশ মাসে তৈরি ওটা অনার্থক হয় কি করা একটু ভালো মতে বোঝেন কাজে দিবে এটাই বুঝাইতেছিলাম আল্লাহ বলে যেটা সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর ও যুবক আফ্রিকার মানুষ দেখলে তোমার হাসি আসতে পারে বটে কিন্তু সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর বেডঙ্গা দেখা কখনো চেহারা কেউ ফিরাইতে পারে বটে কিন্তু সৃষ্টির ভিতরে ওইটাই সবচেয়ে সবচেয়ে সুন্দর আর সুন্দরটা তো আরো সুন্দর সুন্দরটা তো সৃষ্টির ভিতরে সবচেয়ে গঠন যার সুন্দর মানুষের মতো সুন্দর গঠন আল্লাহ কাউকে দেন নাই যদি দিতেন তাহলে আল্লাহ চার কসম কেন খাইতেন অতিনিল আমিন মানুষ তোর চেয়ে সুন্দর গঠন আমি কাউকে দিই নাই আপনার কাছে যতটি গঠন সুন্দর না হোক আমি মাঝে মাঝে ওয়াজও বলি আফ্রিকার কিছু মানুষ দেখলে না রং না ডং যদি ডং নাও থাকে তার পুরো সৃষ্টির ভিতরে গঠনের দিক দিয়ে ও সবচেয়ে সুন্দর যে সৃষ্টির ভিতরে গঠনে সবচেয়ে সুন্দর সে অনার্থক হয় কি কোরা একটু জিজ্ঞেস করেন না বিবেককে এই জন্যই তো কোরান বলে আফা হাসিফতুম আন্নামা খালাক না কম আভাস আফা হাসিফতুম আন্নামা খালাক না কম তুমি কি অনর্থক তৈরি শুধু এখানেই তো শেষ না সারা রাত পার হয়ে যাবে করণাইতে গেলে রাত কেন জীবন শেষ হয়ে যাবে তারপরও গয়না শেষ করা যাবে না যেই মানুষটাকে এত কিছু দিলেন জমিনের সমগ্র সম্পদ সহ সমগ্র জিনিস সহ জমিনটা যে মানুষের হাতে আল্লাহ উঠায়া দিলেন ওই মানুষটা অনার্থক হয় কি করা জমিনের সব কাকে দিছে কে ভোগ করে হ্যাঁ জমিনের আধিপত্য কার হাতে সত্য তো সমুদ্র পাহাড় পর্বত নদী নালা এমন কি আকাশের একটা পরিধি পর্যন্ত মানুষের হাতে নাইলে প্লেন ওড়ে কি করা মানুষের হাতে নাইলে প্লেন উড়াইতে পারতো না যেটা দেন না ওইখানে কেউ যেতে পারে না বারমুডা ট্রাং গেলে আল্লাহ মানুষের হাতে উঠায় দেন নাই ওইখানে কারো যাওয়ার ক্ষমতা নেই যায় কি তোমরা পড়নে গেলেই কি ওটা মানুষের হাতে দেন নাই আকাশের বিশাল একটা পরিধি মানুষের হাতে দিয়া দিছে প্লেন আসতেছে যাইতেছে বড় পর্দা থাকতো তাহলে এখন খুলে দেখায় দিতাম যে কত হাজার উঠতেছে জন্যই মানুষটা অনার্থ হয় কি করে এই জন্যই প্রথম বলছিলাম বড় মনোযোগ দিয়ে শুনতে হবে বড় চুপচাপ শুনতে হবে তাইলে পুরস্কার নিয়ে উঠতে পারব নাইলে জীবনের উদ্দেশ্য হারায় যাবে যুবকের যৌবন একদিন শেষ হয়ে যাবে নারীর নারীত্ব একদিন শেষ হয়ে যাবে পুরুষের পুরুষত্ব একদিন শেষ হয়ে যাবে একদিন আমরও শেষ হয়ে যাব প্রতিদিন ফেরেশতা এটার প্রমাণ দিতেছে পাঁচ থেকে ছয় লক্ষ মানুষ উঠা যেতেছে প্রতিদিন পাঁচ থেকে ছয় লক্ষ মানুষ ডেলি মারা যায় একদিন আমরাও থাকবো না আল্লাহ মালাকুল মৌতকে জিজ্ঞাসা করবে মাম বাকি আলা গহরিল আর জমিনে কে বাকি বলবে লা আল্লাহ আর আহাদ জমিনে কেউ নাই টুকাইতে টুকাইতে সবাইকে নিয়ে আসছে কেউ নাই ইল্লাহ লুসামাওয়াতাল হাইউল্লাদি লা তামুদ আকাশওলারা বাকি আপনি চিরঞ্চিত তা ওলা জিজ্ঞেস করবে আইনা লাদি না কানু ইয়ালি সুনাফি রোডি ওরা কোথায় পাওয়া যাবে দায়িত্ব দিতে কিছু বাড়ি কিছু অট্টালিকা পাওয়া যাবে যেটার পার্স দিয়া গেলে মনে হয় এরা কোনো দিন মরবে না মনে হয় রাগ হয়ে গেলেন ঠিক না নাই এরকম অট্টালিকা দাঁতখান দিতে দিয়ে গেলে মনে হয় কি কোনোদিন নইলে এত টাকা খরচ করলো কেন এত চাকচিক্যময় করলো কেন এত উঁচা উঁচা দেওয়াল দিল কেন সিসি ক্যামেরা লাগাইল কেন মনে হয় এরা মরবে না তাল্লা আল্লাহ জিজ্ঞেস করবে ওরা কোথায় আবার আমাদের দেশে কিছু বৃত্তশালী লোক আছে মাঝে মাঝে যুবকদেরকে দেখলো মনে হয় যে ওরা মনে হয় মরবে না নাইলে এরকম চলে কেন রাগ হয়েও না পায়ে হাত রাখি আওয়াজও করো না শুনতে থাকো কাজে দিবে হুম কেননা বড় হুজুর আমাদের এইখানেই আছে বড় হুজুর চিন চিনো এক লক্ষ পঁচাশি হাজার বৎসরের আবাদত ছিল শুধু আমাদের কারণে সে বিতাড়িত হয়েছে আমরা যদি না হইতাম তাহলে তার বিতাড়িত হওয়ার কোনো প্রয়োজন ছিল না সাত আকাশে ষাটটা উপাধি অর্জন করছিলেন প্রথম আকাশে আবেদ জাহেদ আরেফ তকি ওয়ালি খাজেন আজাজিল সপ্তম আকাশের উপাধি দিয়া আমাদের মাদ্রাসার কিতাবের ভিতরে পাওয়া যায় শেখ সাদি রহমতুল্লাহ আলী কবিতা লেখছেন তাকাব্বর আজা জিলরা খারে কার সপ্তমাকাশের উপাধি উনি এখানে বসে আছে আমাদেরকে শুনতে দিবে না পুরস্কার নিয়ে উঠতে দিবে না আজকে পুরস্কার নিয়ে যদি আজকে যুবকরা উঠল তাহলে ওর সমস্ত প্রচেষ্টা জলাঞ্জলি যাবে সব বিফলে চলে যাবে ও পরিশ্রম করা যুবকদেরকে এইখানে উঠাইছে যে যুবক যেন নেটে না দেখা চুল না কাটে সব নেটে দেখা চুল কাটে জিজ্ঞাসা করে সব ডিজাইন নেটের থেকে নেওয়া সারা রাত্র বইয়া দেখছে তারপরে ডিজাইন চয়েজ হয়েছে তারপরে স্ক্রিন শর্ট নিছে তারপরে সেলুনে গেছে সেলুনওয়ালা ডিজাইন দেখছে পানি খায়ার ঢুক গেলছে তারপরে বলছে পাঁচশো যুবক বলছে পাঁচশো পুষ্য বুঝি না ডিজাইন বুঝি এই ডিজাইনে কেটে দেবে সত্য রাগ হও না আমার উপরে তোমরা তোমরা তোমাদের যৌবনের দাম জানো না যৌবনের দাম কত আমি তো সেই সাড়ে ছয়টায় আসছি সব বক্তার বয়ান আমি শুনে মুখস্থ করে ফেলছি আমি তো পিসাব যখন শুরু করছে তখন আমার গাড়ি ঢুকছে আমি তো উপরে বসে শুনতে ছিলাম যৌবন হারায়া যাবে যৌবনের দাম তুমি দিতে পারবে না তুমি জানো যৌবনের দাম কত তুমি তো জানো যে যৌবনের দাম চুল ডিজাইনের রেখা কাটা তুমি তো যৌবনের জাম জানো যে দাউতকান দিতে তাফালিং করা তাফালিং বুঝো হম রাস্তা ফাটায় চলা ঠিক না যৌবনের দাম এটা না শয়তান তোমাকে বুঝেইছে তুমি বলছো যৌবনের দাম এটা যে দিন চ্যাট করা সারা রাত্র নেটে দৌড়ানো চোদ্দ তারিখ আসলে ফুল দেওয়া হোটেলে নিয়ে খাওয়ানো বাড়িতে পার্সেল দেওয়া তারপরে একটু অনুরোধ করা তুমি আমাকে লেখা পাঠাও ডট ইউ তুমি তো বলছো যৌবনের দাম এটা কিন্তু নব্বই বাগই তো খাওয়া ফুলও লয়া গেছে গেছে পার্সেলও নিছে তারপরে জুতা পাঠায় দিছে ঠিক না এরা তো শুধু সামাজিক মিছিল বয়ে করতে পারে না নাইলে তো এরা মিছিল করতো ডেলি প্রশাসন তো এদেরকে নিয়ে পাগল থাকতো এরা দল এক এক বাড়ির সামনে যেত আর বলতো শেখ এসে আমার ভাই অমুকের রক্ষা নাই বৈর বাড়ির জিজ্ঞেস করেন হাসানের জন্য না তোমাদেরকে আমার এখানে ব্যথা আমি বলতেছি দুনিয়া আমার কাছে এলেম নাই আমি স্বীকার করি কেউ আমার বিরুদ্ধে লেখলো আমি কিছু বলি না কেননা আমি জানি যা লেখছে সত্য লেখছে কিন্তু আমার কাছে চোখে দেখা আছে যেটা বাংলাদেশে অদ্বিতীয় কারো কাছে নাই আমি একশো তিনটা দেশ দেখছি আমি ষাটটা মহাদেশ দেখছি দুনিয়াতে চিহ্নিত যত নবীর কবর আছে আমার দুই চোখে দেখা শেষ সোয়া লক্ষ সাহাবার ভিতরে দুই চার হাজার আছে যা আমি দেখি নাই বাকি সব দেখা শেষ কোরআনে যত চাগার কথা লেখা আছে সব আমার দুই চোখে দেখা শেষ উন্নত দুনিয়া শুধু নিউজিল্যান্ড বাকি আছে আর একটাও বাকি নেই সব দেখা শেষ এই জন্য আমি ব্যথার্থে তোমাদেরকে বলতেছি যে তুমি জানো না যৌবন যুবকের যৌবনের দাম কত তোমার যৌবনের দাম এটা না তোমার যৌবনের দাম অনেক বড় তুমি জানো না তোমাকে কে সেলুট দিতে চায় দুনিয়ায় তো কেউ দেয় না বরং শুধু চামচ বানায় চামচ ব্যবহার শেষ হইলে তোমাকে ফিকা পালায়া দিবে হতে পারে প্রতিবন্ধক হইলে প্রতিবন্ধক যদি তুমি হতে চাও হতে পারে তোমাকে দুনিয়ার থেকে সরাইয়া দিবে নববধূ বিধবা হবে ছোট ছোট বাচ্চা এতিম হবে মা বাবার কোল খালি হবে এটি দুনিয়ার রীতি দুনিয়া তোমাকে সেলুট দিবে না কিন্তু যুবক তুমি যদি তোমার দাম বানাইতে পারো তাহলে আল্লাহ কিন্তু তোমাকে দেখা বলবে লাউলা সাবা বা খুশা হয় এই যুবক যদি দুনিয়াতে না থাকত তাহলে আমি আকাশটা লোহার বানায় দিতাম জমিনটা তামার বানায় দিতাম অমা আঞ্জল তুমি না সামাই কতরা জমিন আকাশ থেকে একটা বৃষ্টির ফোটানা অমা আম্বাত তুমি নাল হাব্বা জমিন থেকে একটা শস্যের দানা না বল আনজল তু আলাই হিমুল আদা বা সব্বা একের পর এক আজাব দিয়ে ধ্বংস করে দিতাম কিন্তু পারি না তো পারি না এই যুবকের জন্য পারি না ও মধ্যখানে এইসব বাধা হয়ে গেছে বাধা ও আমার প্রিয় পাত্র ও থাকতে আমি এটা করি তো করি কি করা কে বলবে এই জন্য যেটা বুঝাইতেছিলাম আমি বুঝাইতেছিলাম যেটা যে ওই মানুষটা উদ্দেশ্যহীন ক্ষয় কি করা যদি উদ্দেশ্য না বুঝলাম তাহলে কিন্তু আজকে উঠব কিন্তু পুরস্কার ছাড়াও আর যদি যেরকম শোনার এরকম শুনি যেরকম পরিবেশ বানার এরকম বানাই তাহলে আসল উদ্দেশ্যের দিকে যাব আসল উদ্দেশ্য মিলবে এটি আল্লাহ বলতে চেয়েছিলেন যে পুরস্কার দিয়ে তোকে উঠাবো আল্লাহ বিনিময়ে মিলবে কি তা আল্লাহ বলেছেন না জান্নাতের ধারণা তো নাই আছে যুবকদের তো নাই জান্নাতের ধারণা জান্নাতের ধারণা যদি থাকে তো ও চোদ্দ তারিখ উদযাপন করে কি করা ও তো জান্নাতের আশায় বসে থাকবে দুনিয়ায় তো বৎসরে একবার চোদ্দ তারিখ হয় কয়বার তো ডেলি চোদ্দ তারিখ হবে একশো বার কতবার কেননা প্রত্যেক পুরুষকে জান্নাতি পুরুষকে একশো পুরুষের যৌবন শক্তি দিবে কত একশো পুরুষের যৌবন শক্তি কি পাওয়ার ব্যাংকে ভরে রাখার জন্য না কাজে লাগানোর জন্য হুজুররা বলুক কয়বার কাজে লাগাবে হুজুররাই বলুক আমি বললাম না নিয়াতা মাররা ডেলি একশো বার কাজে লাগাবে কতবার মনে হয় ফিডার খায় কিচ্ছু বোঝে না একশো বার কাজে লাগাবে এই জন্য একশো বার চোদ্দ তারিখ হবে একটু পর পর ভিডিও কল আসবে আমার কাছে আয় দেখা যা আল্লাহ কি বানায় রাখছে ও কইব বাইক পামু কই বাইকও বানায় রাখছে ইন্না ফিল জান্নাতিলা খাইলা বাইক বানানো আছে মিনি আকুত হামরা লাল টকটকে ইয়াকুত পাথর দিয়া ওলাহু আজনি হাতান দুটা ডানাও আছে ইয়ার কাবুর রাকিব অয়ুসি রুহাই সুয়াশা চলবে আর চোখের পলকে যায় নেমে যাবে ওকে অ্যাড্রেস ফ্যাড্রেস কিচ্ছু দিতে হবে না ও জানবে কোথায় যাবে শুধু চরতে দেরি পৌঁছাইতে দেরি করবে না আর জয়া দেখবে হাসতেছে মুস্কি মুস্কি তেমন হাসি আল্লাহর রসুল এক দাঁতের আলোর কথা বলছে একটা দাঁত বের করে যদি হাসি দেয় সারাটা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে যখন বত্রিশ দাঁত বের করে হাসি দিবে কেমন হবে দুনিয়াটা তো বোঝা যায় না আসলেই সত্য কয় না মিথ্যা কয় ঠিক না শেষমেশ লইয়া আমার যুবকরা বাড়িতে পাঠায় দিব কিনা জানার কোনো মেশিন আসে নাই মনে হয় বোঝে নাই যুবকরা খায়া লয়া পার্সেল নিয়া পরে প্যাকেট করে বাড়িতে পাঠাইয়া দিব যা তোর আশা পুড়ায় দিলাম চিরদিনের জন্য এরম মিন্নি বাংলাদেশে বহুত আছে ঠিক না মনে হয় এখন